মাত্র এক হাজার টাকা দিয়ে চট্টগ্রাম শহর থেকে রাঙ্গামাটি যাওয়া আসা, খাবার এবং নদী ভ্রমণ করা সম্ভব, ওইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টেই দুই নম্বর গেট থেকে দশ টাকা দিয়ে একটি টেম্পোতে করে অক্সিজেন মোড়ে চলে আসি। অক্সিজেন আসলে এখানে একটি পুরবী সুপার সার্ভিস বাসের কাউন্টার পেয়ে যাবেন। ওইখান থেকে একশো সত্তর টাকা দিয়ে টিকিট কেটে রাঙ্গামাটি চলে আসতে পারবেন। আমিও এই ট্যুরের ইনভাইটেড ছিলাম। আমাদের গাড়িটা অক্সিজেন থেকে রাঙ্গামাটির দিকে রওনা দেয়। অক্সিজেন থেকে সকাল আটটা বাজে আমরা রাঙ্গামাটির দিকে রওনা দিই। আর পূরবী কাউন্টারে বাস সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে পেয়ে যাবেন। রাঙ্গামাটি আস্তে আস্তে আমাদের দুপুর এগারোটা বেজে যায়, কারণ পথে কয়েকবার পুলিশ আটকাইছিল। আপনারা যদি অক্সিজেন থেকে পূরবী বাস উঠেন তাহলে এখানেই নামিয়ে দিবে। এখান থেকে আপনারা যেদিকে খুশি ওইদিকে বেড়াইতে পারবেন। গাড়ি থেকে নেমে আমরা আমাদের নৌকার মধ্যে উঠে যাই। আপনারাও রাঙ্গামাটি শহরে নেমে যে কোনো একটি ঘাটে গিয়ে নৌকা ভাড়া করে ফেলতে পারবেন। রাঙ্গামাটি লেক দিয়ে যতগুলো ঘোরার জায়গা আছে সবগুলো ঘুরে আনবে দুই হাজার অথবা দুই হাজার পাঁচশো টাকা নিবে। আর আপনারা যদি সদস্য কম হন ওইখানে আপনাদের মতো অনেকজন থাকবে, ওদের সাথে শেয়ার করে নৌকা ভাড়া করে ফেলতে পারবেন। আমাদের এই নৌকাটা রেস্টুরেন্টের মতো, আমরা এখানে প্রায় একশো জন, আমরা দুপুরের খাবার খাবো এবং সন্ধ্যার নাস্তা করবো। আর রাঙ্গামাটি সবকিছু জায়গা ঘুরাই দেখাবে। ভাড়া নিচ্ছিল আঠারো হাজার টাকা। আপনারা যদি কম বাজেটে প্যারামুক্ত কোনো ট্যুর করতে চান তাহলে আমার এই ভাইদের সাথে করতে পারবেন। ওনারা সারা বাংলাদেশে কম বাজেটে ট্যুর দিয়ে থাকে। আজকের এই ট্যুরও ওনাদের ছিল। পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। নৌকা নিয়ে ঘুরে ঘুরে ফার্স্টে আমরা আদিবাসীদের বাজারে চলে আসি। আদিবাসীদের বাজারে সবচেয়ে সস্তা জিনিস হচ্ছে আনারস। একজন আনারস দশ টাকা করে। বাজার ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও নৌকার দিকে ফিরে যাই। নৌকায় উঠে এখান থেকে আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের দিকে রওনা দিই। এখানে একটি আদিবাসীদের গ্রামও আছে, আমরা সময়ের কারণে ঘুরতে পারি নাই। ঝুলন্ত ব্রিজ যাওয়ার পথে আমরা নৌকার মধ্যে দুপুরের খাবার খেয়ে ফেলি। চারপাশে পাহাড় আর সাগরের মাঝখানে নৌকার মধ্যে বসে ভাত খাওয়ার ফিলিংসটাই ছিল অন্যরকম। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের ওখানে চলে আসি। সারাদিন জার্নি করার পর দুপুরের খাবার খেয়ে শরীর একটু খারাপ লাগতেছে, যার কারণে নিচে নামি নাই। ঝুলন্ত ব্রিজ ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই রাঙ্গামাটি পলওয়েল পার্কের দিকে। পলওয়েল পার্কের সামনে এসে নৌকায় বিকেলে নাস্তা করে নৌকা থেকে নেমে যাই। আমরা পলওয়েল পার্কের পিছনের দিকে ঢুকাতে কোনো টিকিট লাগে নাই, সামনে দিয়ে ঢুকলে টিকিট লাগতো। পার্কে এসে একটি লাভ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে মানুষ তালা মেরে চলে যায়। আর একটা ছোট লেকও আছে যেখানে আপনারা কাইকিং করতে পারবেন। একটি ঝুলন্ত ব্রিজও আছে যেটা অত্যন্ত দুলে, আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি জায়গা। ওইখানে একটি সুইমিং পুল আছে, আমরা সময়ের কারণে ঢুকতে পারি না। আর রিসোর্টও আছে, একদিনের ভাড়া চার হাজার টাকা করে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা, আপনারা চাইলে একদিনের জন্য এই পার্কের মধ্যে একদিনের ট্যুর দিতে পারবেন। সব ঘোরাঘুরি শেষ করে আমরা পার্ক থেকে বের হয়ে যাই। পার্কের সামনে রাস্তা ছোট, যার কারণে গাড়ির জন্য আমাদের আরো সামনে চলে যাইতে হয়। আজকে ট্যুরে সবার থেকে এক হাজার টাকা করে নেই। আপনারাও চাইলে এক হাজার বারোশো টাকা বাজেট করে বন্ধুদেরকে নিয়ে এসে ঘুরে যাইতে পারবেন। আর যদি এক হাজার টাকার মধ্যে ঘুরতে চান তাহলে ওনাদের পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব।